আন্তর্জাতিক বাংলা সংবাদে সবাইকে স্বাগত। সুপ্রিয় দর্শক শ্রোতা, পৃথিবীতে শুরু হয়েছে তৃতীয় বিশ্বযুদ্ধ। ইরান ইসরায়েল চলছে পাল্টাপাল্টি হামলা। লেবানন যুদ্ধবিরতির পর আবার যুদ্ধ শুরু করেছে ইসরায়েল আমেরিকা। এদিকে সিরিয়া সরকার গঠনে পঞ্চাশ জন অসিরীয়কে যোগদান করেছে ইসরায়েল আমেরিকা। সুপ্রিয় দর্শক শ্রোতা, জানিয়ে দেবো আমাদের হাতে থাকা আপডেট আন্তর্জাতিক বাংলা সংবাদ। শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম, এরপরে জানাবো বিস্তারিত। জল স্থল আকাশ তিন দিক থেকে ইসরায়েল যেভাবে হামলা চালালো হামাস। আরো জানিয়ে দিব, ইয়েমেনে হাইপারসনিক ক্ষেপণাস্ত্র ভূপাতিত করতে সক্ষম নয় ইসরায়েল, হুতি বাহিনীর ঘোষণা। নিউ ইয়র্কের সর্বোচ্চ আদালতে ট্রাম্পের সাজা স্থগিতের আদেশ খারিজ। সিরিয়ার একটি অন্তর্ভুক্তিমূলক সরকার প্রতিষ্ঠার উপর পাকিস্তানের গুরুত্বারোপ। এবার ইসরায়েলের বৃহত্তর মানচিত্র প্রত্যাখ্যান করল কাতার, আরব আমিরাত। লস অ্যাঞ্জেলেসে এখনো জ্বলছে দাবানলে, মনে হচ্ছে পারমাণবিক বোমা ফেলা হয়েছে। এবার হিজবুল্লাহর রকেট হামলায় কাঁপল ইসরায়েল ভূমি। এবং সর্বশেষে জানিয়ে দিব, ইসরায়েলের গভীরে ঢুকে ইরানের ভয়ঙ্কর হামলা। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে অনুরোধ থাকবে এই ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সাথে যুক্ত রয়েছেন। ইরান ইসরায়েল যুদ্ধের সর্বশেষ গুরুত্ব ভয়ঙ্কর আপডেট সংবাদ হাতে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আমাদের সঙ্গে থাকুন। ধন্যবাদ। আকাশ জলে স্থল তিন দিক থেকে ইসরায়েলে যেভাবে হামলা চালালো হামাস, আচমকা হামলা চালিয়ে ইসরায়েলকে পুরোপুরি চমকে দিয়েছে ফিলিস্তিনের স্বাধীনতাকামী গোষ্ঠী হামাস। আকাশ জল স্থল তিন পথ দিয়ে একযোগে হামলা সশস্ত্র গোষ্ঠী, এতে এ পর্যন্ত তিনশো ইসরায়েলি প্রাণ হারিয়েছেন। জবাবে গাজায় পাল্টা হামলা চালিয়েছে, প্রায় দুইশো পঞ্চাশ জন ফিলিস্তিনিকে হত্যা করেছে ইসরায়েল। তবে ফিলিস্তিনদের স্বাধীনতার লক্ষ্যে লড়াই চালিয়ে যাওয়ার ঘোষণা দিয়েছে হামাস। স্থানীয় সময় ভোরে সাড়ে ছয়টার দিকে ইসরায়েলের দিকে ঝাঁকে ঝাঁকে রকেট ছুড়তে শুরু করেছে হামাসের ফলে তেল আবিবের মতো দূরবর্তী শহরগুলোতে বেজে ওঠে সতর্ক সাইরেন। হামাস জানিয়েছে, প্রথম ধাপে তারা পাঁচ হাজার রকেট ছুড়েছে ইসরায়েলি বাহিনী। অবশ্য দাবি করেছে দুই হাজার পাঁচশো রকেট ছুড়েছে হামাস। হামাসের রকেট হামলার শুরুর সঙ্গে সঙ্গে ইসরায়েলি বড় ভবনগুলো আড়ালে আশ্রয় নিয়েছে। রকেটের আঘাত অন্তত একজনের মৃত্যু খবর পাওয়া গেছে। হামাসের সামরিক শাখা আল কাসাম ব্রিগেড প্রধান মোহাম্মদ দেইল বলেছেন, অপারেশন আল আকসা ফ্লাডে শুরুতে শত্রুদের অবস্থান, বিমানবন্দর এবং সামরিক দুর্গগুলোকে লক্ষ্য করে পাঁচ হাজার ক্ষেপণাস্ত্র গোলা ছোড়া হয়েছে।
আত্মরক্ষার ক্ষেত্রে ইসরায়েলের উল্লেখযোগ্য অক্ষমতা প্রকাশ পেয়েছে। ইয়েমেনের হাইপারসনিক ক্ষেপণাস্ত্র ভূপাতিত করতে সক্ষম নয় ইসরায়েলের হুতি বিদ্রোহীরা। ইয়েমেনি হুতি আনসারুল্লাহ আন্দোলন নেতা আব্দুল মালিক আল হুতি ইহুদিবাদী ইসরায়েলের বিরুদ্ধে তার দেশের সশস্ত্র বাহিনীর সাম্প্রতিক হামলার ভূয়সী প্রশংসা করেছেন। তিনি বলেছেন, এসব হামলা প্রমাণিত ইসরায়েলের পক্ষে ইয়েমেনের হাইপারসনিক বা শব্দের চেয়ে দ্রুত গতির ক্ষেপণাস্ত্র শনাক্ত গুলি করে ভূপাতিত করা সম্ভব নয়। তিন তিনি গত রাতে বৃহস্পতিবার জাতীয় উদ্দেশ্যে টেলিভিশন সম্প্রচারিত এক ভাষণে এ মন্তব্য করেন। হুতি বলেন, এই ব্যর্থতার ঘটনা আত্মরক্ষার ক্ষেত্রে ইহুদিবাদী ইসরায়েলের বিশাল উল্লেখযোগ্য অক্ষমতা প্রকাশ পেয়েছে। আব্দুল আল মালিক হুতি বলেছেন, ইয়েমেনের সশস্ত্র বাহিনী বহুবার ইসরায়েল গভীরে অভ্যন্তরে এই দখলদার শক্তি সামরিক স্থাপনাকে লক্ষ্য করে হামলা চালিয়েছে। কিন্তু আরো বলেন, গাজা উপত্যকা ইহুদিবাদী ইসরায়েলের ভয়াবহ গণহত্যার বিরুদ্ধে ইয়েমেনের তেল আবিবের বিরুদ্ধে যে অভিযান চালাচ্ছে তাতে তেল আবিবের অর্থনীতির মারাত্মক ক্ষতি হয়েছে। হোয়াইট হাউস থেকে বিদায় নেওয়ার আগ মুহূর্তে জো বাইডেন নেতৃত্বাধীন মার্কিন প্রশাসন ইহুদিবাদী ইসরায়েলের আটশো কোটি ডলারের যে সশস্ত্র প্যাকেজ ঘোষণা করেছে তার তীব্র নিন্দা জানাচ্ছে হুতি। তিনি বলেছেন, ইহুদিবাদী সরকার এসব অস্ত্র গাজার নারী ও শিশুদের হত্যা করার কাজে ব্যবহার করছে। সূত্র Pars Today S I G A R. New ইয়র্কের সর্বোচ্চ আদালতে ট্রাম্পের সাজা স্থগিতের আবেদন খারিজ। মার্কিন যুক্তরাষ্ট্রের নবনির্বাচিত প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের বিরুদ্ধে ঘুষের মামলায় সাজা স্থগিতের আদেশ খারিজ করেছেন নিউ ইয়র্কের সর্বোচ্চ আদালত। এখন এ বিষয়ে চূড়ান্ত সিদ্ধান্ত যুক্তরাষ্ট্রের সুপ্রিম কোর্টের হাতে। স্থানীয় সময় শুক্রবার দশই জানুয়ারি সকাল দশ নয়টায় ম্যানহাটনের আদালতে নির্ধারিত সাজা ঘোষণাকে স্থগিত করতে ট্রাম্পের আইনজীবী জাতীয় সর্বোচ্চ আদালতে আবেদন করেছিলেন। এই রায় দেয়া ম্যানহাটন ডিস্ট্রিক্ট অ্যাটর্নি অ্যালভিন ব্যাগরেজের কার্যালয় থেকে অফিস থেকে এটি আদালত ফাইলিং এর বলা হয়েছে, অভিযুক্ত এখন চায় এই আদালত ব্যতিক্রম পদক্ষেপ নিয়ে একটি বিচারাধীন মামলা হস্তক্ষেপ করুক এবং নির্ধারিত সাজা ঘোষণাকে স্থগিত করুক। এর কোনো ভিত্তি নেই। ট্রাম্পের আইনজীবী দাবি, প্রেসিডেন্টের হিসেবে দায়িত্ব পালনের কারণে অপরাধমূলক মামলা থেকে দায়মুক্তি পাবার এখতিয়ার রাখেন তিনি। সিরিয়ায় একটি অন্তর্ভুক্তিমূলক সরকার প্রতিষ্ঠার উপর পাকিস্তানের গুরুত্বারোপ। জাতিসংঘের সহায়তা বিষয়টি একটি অন্তর্ভুক্তি সরকার গঠনে আহ্বান জানিয়েছে পাকিস্তান। বার্তা সংস্থা ইরান ইরনার বরাত দিয়ে পার্স টুডে জানিয়েছে, জাতিসংঘ নিযুক্ত পাকিস্তানি স্থায়ী প্রতিনিধি মুমিন আকরাম নিরাপত্তা পরিষদের বৈঠকে এ আহ্বান জানান। সিরিয়ায় পরিস্থিতির উপর জোর দিয়ে তিনি বলেন, সিরিয়ার ঐক্য এবং জাতীয় সার্বভৌমত্ব রক্ষার জন্য একটি অন্তর্ভুক্তিমূলক সরকার গঠন অনিবার্য। এই সরকার গঠন প্রক্রিয়ায় জাতিসংঘের সমর্থন ও সহায়তা থাকা উচিত বলে মুনির আকরাম মন্তব্য করেছেন। জাতিসংঘের পাকিস্তানি স্থায়ী প্রতিনিধি আরো বলেছেন, সিরিয়ায় শান্তিপূর্ণ ক্ষমতা হস্তান্তর করবা সে দেশের জাতীয় জনগণের রাজনৈতিক নিরাপত্তা এবং কল্যাণমূলক বিষয়গুলোকে এগিয়ে নেওয়ার জন্য একটি অপরিহার্য বিষয়। সিরিয়ার সশস্ত্র বিরোধী দল এবং সন্ত্রাসী বাশার আল আসাদকে ক্ষমতা থেকে অপসারণের লক্ষ্যে সাতাশে নভেম্বর দু হাজার চব্বিশ তারিখে আলেপ্পোর উত্তর পশ্চিম, পশ্চিম এবং দক্ষিণ পশ্চিম অঞ্চলে অভিযান শুরু করে। এর দিন পর আটই ডিসেম্বর তারা দামেস্ক শহরের নিয়ন্ত্রণ নেয় এবং বাশার আল আসাদ দেশ ত্যাগ করেন। সূত্র Pars Today N M ten. এবার ইসরায়েলের বৃহত্তর মানচিত্র প্রত্যাখ্যান করল কাতার, আরব আমিরাত। মধ্যপ্রাচ্যের চারটি আরব দেশের ভূখণ্ড অন্তর্ভুক্ত করে বৃহত্তর ইসরায়েলের মানচিত্র প্রকাশ করেছে তেল আবিব। নতুন মানচিত্রে ফিলিস্তিন, জর্ডান, সিরিয়া, লেবানন ভূখণ্ডকে বৃহত্তর ইসরায়েলের অংশ বলে দাবি করা হয়েছে। এবার এই ঘটনায় তীব্র নিন্দা জানিয়ে কাতার, সংযুক্ত আরব আমিরাত। চলতি সপ্তাহে সামাজিক যোগাযোগ মাধ্যম ওই মানচিত্র ছড়িয়ে পড়েছে। এতে ফিলিস্তিন, জর্ডান, সিরিয়া, লেবানন বিস্তীর্ণ ভূখণ্ড কথিত বৃহত্তর ইসরায়েল অন্তর্ভুক্ত করা হয়েছে। এই মানচিত্র প্রকাশের পরে নিন্দা ঝড় ওঠে। অধিকৃত পশ্চিম তীরে ফিলিস্তিনি কর্তৃপক্ষের মূল পাত্র নাবিল আবু দুয়াইনে এবং মানচিত্রে সব আন্তর্জাতিক আইন প্রস্তাবের সুস্পষ্ট লঙ্ঘন বলে উল্লেখ করেছেন। তিনি বলেছেন, ইসরায়েলের দখলদারিত্ব নীতি, অবৈধ বসতি স্থাপনকারী হামলা, আল আকসা মসজিদের বিরামহীন অমানবতা বন্ধ করতে জরুরি ভিত্তিতে আন্তর্জাতিক সম্প্রদায়ের পদক্ষেপ নেওয়া উচিত। জর্ডানের পররাষ্ট্র মন্ত্রণালয় ইসরায়েলের পক্ষ থেকে প্রকাশিত মানচিত্রে উস্কানিমূলক ভিত্তিহীন বলে উল্লেখ করেছেন। তারা বলেছেন, বর্ণবাদের ভিত্তিতে নেওয়া ইসরায়েলের পদক্ষেপ যেমন জর্ডান সার্বভৌমত্ব দুর্বলতা করতে পারবে না, তেমনি তা ফিলিস্তিন জনগণের ন্যায়সঙ্গত অধিকার লঙ্ঘন করতে পারবে না। লস অ্যাঞ্জেলেসের দাবানল, মনে হচ্ছে পারমাণবিক বোমা ফেলা হয়েছে। ইতিহাসের সবচেয়ে ভয়াবহ দাবানলে পড়েছে যুক্তরাষ্ট্রের ক্যালিফোর্নিয়া অঙ্গরাজ্যের লস অ্যাঞ্জেলস শহর। দাবানলে এখন পর্যন্ত পাঁচজনের মৃত্যু হয়েছে। আগুনে পুড়ে মাটির সঙ্গে মিশে যাচ্ছে রাস্তার পাশে দাঁড়িয়ে থাকে বৃহত্তর বাড়িঘর। এরই মধ্যে পঞ্চাশ বিলিয়ন ডলারের সম্পদের ক্ষতিগ্রস্ত হয়েছে বলে জানা গেছে। এই দাবানলে ধ্বংসযজ্ঞের ভয়াবহতা সম্পর্কে বলতে গিয়ে যুক্তরাষ্ট্রের ক্যালিফোর্নিয়া অঙ্গরাজ্যের লস অ্যাঞ্জেলসে কাউন্টি শেরিফ রবার্ট লোলা বলেছেন, মনে হচ্ছে এই এলাকাগুলো একটি পারমাণবিক বোমা ফেলা হয়েছে। এক প্রতিবেদনে এ তথ্য জানিয়েছে bbc. তিনি বলেছেন, দাবানলে মারাত্মক ক্ষতিগ্রস্ত অনেকগুলো এলাকা পৌঁছানোটা এখনো অনিরাপদ। এর প্রেক্ষিতে দাবানলে মানুষের প্রাণহানির সংখ্যা বাড়তে পারে। দাবানল মৃত মানুষের সংখ্যা এখন পর্যন্ত পাঁচজনই রয়েছে, তবে মৃত মানুষের এই সংখ্যা নিশ্চিতভাবে সঠিক নয়, এর চেয়ে অনেক বেশি রয়েছে বলে জানা গেছে। সূত্র ইন্ডিয়া টুডে। এবার হিজবুল্লাহর রকেট হামলায় কাঁপালো ইসরায়েল। ইরানের ক্ষেপণাস্ত্র হামলায় রেশে কাটতে না কাটতে এবার ইসরায়েলের রকেট হামলা চালানোর দাবি করেছে হিজবুল্লাহ।
যদিও ইসরায়েল এ পর্যন্ত এ বিষয়ে কোনো মন্তব্য করেনি। সংবাদ মাধ্যম আল জাজিরা জানিয়েছে, শুক্রবার সকালে ইসরায়েলের হাইপারসর রকেট হামলা চালানোর দাবি করেছে লেবানন সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহ। এদের তাৎক্ষণিকভাবে কোনো হতাহত বা ক্ষয়ক্ষতি পাওয়া যায়নি। টেলিগ্রাম হিজবুল্লাহ এক বিবৃতিতে বলা হয়েছে, লেবানন ফিলিস্তিনের উপর ইসরায়েলের হামলার জবাবে স্থানীয় সময় সকাল সাতটায় এই হামলা চালানো হয়। লেবানন ফিলিস্তিন বীরত্বপূর্ণ এবং সম্মানজনক প্রতিরোধের প্রশংসা করা হয়। এদিকে লেবানন নতুন করে ইসরায়েলি বিমান হামলার মধ্যেই বৈরুত আন্তর্জাতিক বিমানবন্দরের বাইরে বড় ধরনের ফিলিস বিস্ফোরণের খবর পাওয়া গেছে। ব্রিটিশ সংবাদ মাধ্যম bbc জানিয়েছে, লেবানন সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহকে লক্ষ্য করে ইসরায়েলি হামলার রাতে হঠাৎ করে এই বড় বিস্ফোরণ হয়। এই লক্ষ্য স্পষ্ট নয়, তবে ওই বিমান ঘাঁটি দাহ এলাকার সীমানায় যেখানে হিজবুল্লাহ শক্ত ঘাঁটি রয়েছে। সূত্র পার্স টুডে। ইসরায়েলে ইরানের মিসাইল হামলা বিশ্বযুদ্ধের ঝুঁকি তৈরি। ইসরায়েলে ইরান একশো আশিটি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে। এই হামলার পর মধ্যপ্রাচ্য জুড়ে উত্তেজনা তুঙ্গে উঠেছে। জাতিসংঘ মহাসচিব আন্তোনিও গুতেরেস মধ্যপ্রাচ্য পরিস্থিতিকে বলেছেন একটার পর একটা উত্তেজনা। এবার ইরানে এই হামলা বড় অংশ ইসরায়েল মিসাইল প্রতিরক্ষা ব্যবস্থা আয়রন ডোম এবং যুক্তরাষ্ট্রের নৌবাহিনীর যুদ্ধজাহাজের সাহায্যে ঠেকিয়ে দেয়। সাতাশে সেপ্টেম্বর লেবানন বিমান হামলা চালিয়ে ইসরায়েলে ইরান সমর্থিত সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহ দীর্ঘদিনের নেতা হাসান নাসরুল্লাহকে হত্যা করলেই ইরান এই হামলা চালাতে শুরু করেছে।